আমার মিলন লাগি তুমি আসছো কবে থেকে? তোমার চন্দ্র সূর্য তোমায় রাখবে কোথায় ঢেকে? কত কালের সকাল সাঁঝে তোমার চরণ ধ্বনি বাজে, গোপনে দূত হৃদয় মাঝে গেছে আমায় ডেকে। ওগো পথিক, আজকে আমার সকল পরাণ বেপে, থেকে থেকে হরস যেন উঠছে কেঁপে কেঁপে। যেন সময় এসেছে আজ, ফুরালো মোর যা ছিল কাজ। বাতাস আসে হে মহারাজ তোমার গন্ধ মেখে। আমার মিলন লাগি তুমি আসছো কবে থেকে?